আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা একটু পরিচয় দেন, আপনারা কোথায় থেকে আসলেন এই গাড়িটা ক্রয় করতে বা কিভাবে গাড়িটা ক্রয় হলো? হ্যাঁ, আপনারা
আমরা আসছি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুর থানা থেকে।
আচ্ছা আচ্ছা, টাঙ্গাইল মধুপুর।
ইউটিউবে দেখছি আপনার গাড়ির কোম্পানি, দেখে
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আপনার সাথে যোগাযোগ করে এই কোম্পানিতে আসছি।
এখানে আসছে।
আসার পরে দেখি আপনার গাড়ির,
আচ্ছা, ডাইরেক্ট। আচ্ছা, এই কোম্পানিতে আসার পরে আপনারা তো দেখলেন আমাদের এখানে মালামাল যা ছিল সম্পূর্ণ ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি হয়ে গেছে।
মাল আমাদের এখানে আর এক পিস মালও নাই।
নাই।
এখন মাল নিতে হলে অর্ডার দিয়ে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ,
তো আপনারা আর মনে করেন যে ধৈর্য সহ্য হচ্ছে না, যে দরকার আপনার, যেহেতু সময় নাই।
না সময় নাই। হ্যাঁ
এখন এই যে গাড়িটা আপনারা ক্রয় করলেন, আমি তো আপনারা তো আসছিলেন, আসার পরে আমি তো একটা কোম্পানিতে গাড়িটা ক্রয় করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা বললেন যেখানে তো আর কাউকে চিনি না, আপনারা চিনেন না, তা আপনারা কি বললেন আমাকে?
না চিনি না, যে আপনি কাউকে চিনি না, আপনি একটা ভালো দেখে গাড়ি কিনে দিন।
আচ্ছা আচ্ছা, আপনারা বললেন যে গাড়ি একটা কোনো কোম্পানি থেকে কিনে দেন, এখানে বহুত কোম্পানি আছে, একটা গাড়ি কিনে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো শেষে আপনাদের পছন্দ মতো আপনাদেরকে একটা গাড়ি কিনে দেওয়া হলো।
না আপনার পছন্দ মতোই কিনছি।
যাই, এখন এই গাড়িটা হলো 36 গোলায় 36 ইঞ্জিন, একটু বুঝায় আসেন দেখো।
হ্যাঁ, 36 গুলো 36 গুলো
জি জি, 36 গোলায় 36 ইঞ্জিন, এই যে 36 ইঞ্জিন, এই যে একটা টুল বক্স এখানে দেওয়া আছে, এই যে টুল বক্স, এই যে দেখতে পাচ্ছেন 21 প্লেট একটা ব্যাটারি আছে, 21 প্লেট একটা ব্যাটারি আছে, এই যে নিচে শেল আছে।
ইঞ্জিন। হ্যাঁ
এদিকে নিয়ে আসো তো, এই দর্শক ভাইদেরকে একটু দেখাও, রাতের বেলা ভিডিও যতদূর হয় আর কি।
দেখাও দেখাও, এখানে গাড়ি কিনতে আসলে ঠকবো না।
হ্যাঁ, আর আপনি তো আমার এখানে একদিন বা দুই দিন যাই যতটুকু থাকলেন আমার এখানে, তে যাই হোক থাকার ব্যবস্থা আছে, সমস্যা নাই।
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, হ্যাঁ সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পারছি আর কি সহযোগিতা করছি।
অনেক সহযোগিতা করছেন, করছেন।
এই এদিকে নিয়ে আসো দর্শক ভাইদেরকে আমাদের এই যে একটু দেখাও।
ইউটিউবে তোমাদের জাপান গাড়ি ইটা
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা
জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ
আমাদের কোম্পানির নাম হলো জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর এটা হলো আমইতাড়া বাজার, ধামইরহাট থানা, আমইতাড়া বাজার, নওগাঁ জেলা।
আমার তো
অর্থাৎ দূরের দূর দূরান্ত সারা বাংলাদেশ থেকে বাইরে আসে। আর আমাদের এখানে এই যে বগুড়া হয়ে জয়পুরহাট হয়ে কিন্তু শর্ট হয় রাস্তাটা, বগুড়া জয়পুরহাট হয়।
হ্যাঁ
আপনারা তাই তো আসছেন নাকি?
হ্যাঁ, জয়পুরহাট হয়ে যাচ্ছে, বগুড়া হয়ে জয়পুরহাট হাট হয়ে।
হ্যাঁ, জি জি জি। এটা গিয়ারের ডান্ডি বুঝছেন, এটা gear, brake gear, special gear, এটা সবকিছু আর কি দেওয়া হয়েছে মোটামুটি আর কি।
হ্যাঁ
একটা কোম্পানির যতটুকু দেয় সাধারণভাবে ততটুকু দিয়েছে আর কি, তাই না?
হ্যাঁ, দিছে যা যা প্রয়োজন তাই তাই দিছে।
সেটাই সেটাই, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্তই আজকে ভিডিও, এই পর্যন্তই।
হ্যাঁ, এই ভিডিও
ভালো থাকেন, সুস্থ থাকেন, সালাম।
আচ্ছা।